হ্যাঁ, যেটা প্রথমেই বলবো, মা কিন্তু রোদ জল বৃষ্টির কথা মনে রেখে বিরাট বড় একটা পরিবর্তন এনেছেন মন্দিরে। কি পরিবর্তন, যার জন্য এত ঝামেলা, এত টেনশন, এত চিন্তা। হ্যাঁ দিদি, আমরা কি মায়ের মন্দিরে আসতে পারবো, মায়ের মন্দিরে একটু যেতে পারবো? এবং শুধু তাই নয়, একটা বড় সুখবর হলো, যার জন্য কিন্তু আমরা সবাই অধীর অপেক্ষা করে থাকি। দূর থেকে গিয়েও কিন্তু মায়ের একটু ত্রিশূলের ছোঁয়া আমরা চাই। মনে হয় মাথায় রেখে কিন্তু মা কাছে যারা দেখা করতে যাবেন, লাইন বাই লম্বা লাইনে যাতে দাঁড়িয়ে মায়ের সাথে দেখা করতে পারেন, সেই জন্য কিন্তু মা একদম পুরো এমন একটা লাইন তৈরি করেছেন, ওপরে কিন্তু ছাউনি দেওয়া রয়েছে একদম শুরু থেকে শেষ অবধি। এবার চলে আসি নাম্বার 2 পরিবর্তন, যেটা কিন্তু সত্যি একটা অসাধারণ পরিবর্তন। আগে যে তোমরা কিছুদিন ধরে দেখতে পাচ্ছ রাস্তার মানে পাশে যে দোকানপাটগুলো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তোমরা সবাই কেমন আছো? Welcome back to my channel. আশা করছি অনেক ভালো আছো, আর আমি বেশ ভালো আছি। আর আজকে আমি ভিডিওটা যখন করছি তখন দোল পূর্ণিমার এক দুদিন আগে আমি করছি, তোমাদের কাছে কবে পৌঁছাবে তো সেটা আমি ঠিক অতটা মানে <laughs> বলতে পারছি না, কারণ এডিট করতে জানো তোমরা সময় লাগে। কিন্তু আজকে কিন্তু নতুন একটা আপডেট নিয়ে চলে এসেছি, আর সবাইকে কিন্তু আমার চ্যানেলের পক্ষ থেকে দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা আর ভালোবাসা, আর বড়দের অনেক প্রণাম জানাই। আর তোমরা অনেক সুন্দর করে রং দোল খেলো। তোমাদের কাছে আশা করছি ভিডিওটা কদিন পরে যাবে, না হয় আগে যাবে, তো বলেই রাখছি। আর আজকে আমি কিন্তু তোমরা জানো আমার দু তিনটা চ্যানেল রয়েছে, এছাড়াও ফেসবুক পেজ রয়েছে, ইনস্টাগ্রাম আছে। তো সেখানে আমি কিন্তু বিভিন্ন উৎসব উপলক্ষে কিন্তু বিভিন্ন রকম ভিডিও ক্রিয়েট করে থাকি, সেই জন্য কিন্তু এই লুকটা ক্রিয়েট করেছিলাম। তো একটা নতুন আপডেট চলে এসেছে, তো চলো বন্ধুরা তোমাদের সেই আপডেটটা কিন্তু দেওয়ার জন্য আজকে চলে এসেছি। তোমাদের মনে হতে পারে যে আমি কেন এত সেজেগুজে বসেছি, তো বসন্ত উৎসবের সময় বুঝতেই পারছো আমার গালে রং টং লেগে আছে, তো শ্যুট করছিলাম বলেই কিন্তু এরকম একটা সাজ। তো তোমাদের সামনে কিন্তু আমি ক্লিয়ার করে দিলাম যে কেন এত সেজে বসে আছি। আর আজকের ভিডিওর বিষয় যেটা, অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করছেন যে আমরা একটু মন্দিরে যেতে চাই, মায়ের কাছে যেতে চাই, মঙ্গলা মায়ের দেখা পেতে চাই, কৃষ্ণকালী মায়ের দর্শন করতে চাই। আমাকে কিন্তু অনেকেই বলছেন কিন্তু অনেক দিন ধরে। তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। তোমরা সবাই জানো আমি এর আগেও ভিডিও পোস্ট করেছিলাম, তো একের পর এক আপডেট দিয়ে যাচ্ছি তোমাদের, যে মায়ের মন্দির বন্ধ হয়েছিল, তারপরে আসল সত্য ঘটনা কী কারণে বন্ধ হয়েছে তোমরা দেখতে পেয়েছো সবাই ভিডিওর মধ্যে।
আর এবার নিয়ে চলে এসেছি সেই ভালো খবর, ভক্তদের জন্য নতুন একদম সুখবর, নতুন নতুন কিছু অনেক কিছু পরিবর্তন। আর যেটা হয়েছিল, মা ত্রিশূল ছোঁয়ানো কিন্তু বন্ধ করে দিয়েছিলেন। তো মা কি এখন ত্রিশূল ছোঁয়াচ্ছেন? আপনারা কি মন্দিরে এখন আসতে পারবেন? নতুন নতুন অনেক কিছু পরিবর্তন হয়েছে। রোদ বৃষ্টির কথা মাথায় রেখে মা করলেন বিরাট বড় পরিবর্তন। তো চলুন শুরু করে দেওয়া যাক মূল বিষয়বস্তু। আর ভিডিও শুরুর প্রথমে যে কথাটা আমি প্রত্যেক দিন বলে থাকি, আজকেও বলছি আবারও একবার, প্রত্যেকটা ভিডিও কিন্তু আমার নেট মাধ্যমে জানা, কারো না কারো ভালো যারা ভিডিও করেন, একদম রিসেন্টলি যারা জায়গায় গিয়ে আপডেট দেন, তাদের থেকেই কিন্তু আমার খবরাখবরগুলো জানানো। আর সেগুলো কিন্তু মায়ের কৃষ্ণকালী মায়ের ভিডিও যত প্রচারিত হবে ততই কিন্তু ভক্তদের কাছে পৌঁছিয়ে যাবে আর কিন্তু তাদের ভালো হবে। সেই জন্য আমিও কিন্তু চেষ্টা করি ভক্তদের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য নতুন নতুন আপডেটগুলো। হ্যাঁ, যেটা প্রথমেই বলবো, মা কিন্তু রোদ জল বৃষ্টির কথা মনে রেখে বিরাট বড় একটা পরিবর্তন এনেছেন মন্দিরে। কি পরিবর্তন আমার নিজের মুখে শুনে নাও তবে। যখন ঝড় বৃষ্টি রোদ জল হবে, সেই জন্য ভক্তদের দাঁড়ানোর অসুবিধা হয়। এর আগে তোমরা অনেকেই দেখেছো মন্দিরে জল কাদায় অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো সেই সব চিন্তা মাথায় রেখে কিন্তু মা কাছে যারা দেখা করতে যাবেন, লাইন বাই লম্বা লাইনে যাতে দাঁড়িয়ে মায়ের সাথে দেখা করতে পারেন, সেই জন্য কিন্তু মা একদম পুরো এমন একটা লাইন তৈরি করেছেন, ওপরে কিন্তু ছাউনি দেওয়া রয়েছে, একদম শুরু থেকে শেষ অবধি এরকম ব্যারিকেড দিয়ে যাচ্ছে। এত সুন্দর একটা ব্যবস্থা করেছেন, সত্যি খুব কিন্তু ভক্তরা এতে উপকৃত হবে, কারোর কিন্তু অসুবিধা হবে না, কেউ কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি করতেও পারবে না, আর করলে কিন্তু সবারই ক্ষতি, সবার পক্ষেই। তো আমরা তো চাই মায়ের দর্শন পেতে, মায়ের আশীর্বাদ পেতে, ত্রিশূলের ছোঁয়া পেতে। তা আমরা যদি এরকম হুটাপাটা করি তাহলে কিন্তু সেই একই রকম সিদ্ধান্তে দাঁড়াবে। তো তোমরা শুনতে পেলে কীরকম পরিবর্তন। এবার চলে আসি নাম্বার 2 পরিবর্তন, যেটা কিন্তু সত্যি একটা অসাধারণ পরিবর্তন। আগে যে তোমরা কিছুদিন ধরে দেখতে পাচ্ছ রাস্তার মানে পাশে যে দোকানপাটগুলো, সেগুলো কিন্তু এখন লম্বা লাইন বাই কিন্তু সব তৈরি হচ্ছে ভেতরে, পরপর কিন্তু খোপ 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 করে, সেগুলো কিন্তু আর রাস্তায় থাকবে না। সেগুলো কিন্তু মায়ের মন্দিরের কিন্তু পাশে একদম লাইন দিয়ে পুরো একদম পাঁচিলের মতন লাইন দিয়ে কিন্তু দোকান তৈরি হচ্ছে পরপর। সেখানে কিন্তু মালা ডালা সমস্ত কিছু কিন্তু মায়ের ফটো থেকে শুরু করে যাবতীয় জিনিসপত্র কিন্তু সেখানে পাওয়া যাবে। তো তোমরা কিন্তু এটাও কিন্তু একটা বড় সুবিধা, আমাদের কিন্তু ওপারে যেতে হচ্ছে না, এপার থেকেই সমস্ত কিছু কিন্তু কেনা যাবে মায়ের মন্দিরে এসে। আসি নাম্বার 3 আপডেট, যেটা হচ্ছে লেডিস, কিছুদিন আগে লেডিস যে ছিল বাথরুমের ব্যবস্থা, তো সেটা নিয়ে শুধু সমস্যা ছিল, জেন্টসদের জন্য ব্যবস্থা ছিল না। বর্তমানে কিন্তু মঙ্গলা মা কিন্তু জেন্টসদের জন্য ব্যবস্থা করেছেন। এটাও কিন্তু একটা বড় সুখবর, কারণ এটা কিন্তু সবারই প্রয়োজন। অনেক দূর থেকে কিন্তু মানুষরা আসেন, সবার কিন্তু সব থেকে প্রথমে প্রয়োজন একটা কলেজ, যেটা কিন্তু মা অনেকদিন আগেই কিন্তু ব্যবস্থা করে ফেলেছেন। জল সরবরাহের ব্যবস্থা, আর এত গরমে বলো তেষ্টা তো সবারই পায় না। আর যেটা ব্যবস্থা, থাকার ব্যবস্থা, সেটার আপডেট তো আমি অনেক দিন আগেই দিয়ে দিয়েছি যে আর একটা ঘর করেছেন। এবারে বাদবাকি যে কটা বাকি ছিল সেগুলোও কিন্তু পরিবর্তন চলে এসছে। আর কাদায় জলে যাতে অসুবিধা না হয় সেই জন্যও কিন্তু বিভিন্ন রকম পরিবর্তন আসছে মায়ের মন্দিরে। এবার চলো, এবার সেই বিষয়বস্তু, মূল বিষয়বস্তুতে চলে আসি, যার জন্য এত ঝামেলা, এত টেনশান, এত চিন্তা। হ্যাঁ দিদি, আমরা কি মায়ের মন্দিরে আসতে পারবো? মায়ের মন্দিরে একটু যেতে পারবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এখন যেতে পারবেন। মায়ের মন্দিরে অবশ্যই দেখা করতে যেতে পারবেন। মা কি সন্তানদের উপর রাগ করে থাকতে পারে? কখনো কখনোই থাকতে পারে না। তাই মা কিছুদিনের জন্য কিন্তু একটু বিরতি নিয়েছিলেন, শরীরটা খারাপ ছিল আর একটু রেগে গিয়েছিলেন বিশৃঙ্খলতার জন্য। সবটাই কিন্তু আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি ছোট ছোট বিষয়বস্তু দিয়ে। আর কোনোটাই কিন্তু খবর মিথ্যে নয়, আমি যে খবরগুলো দিই সেগুলো কিন্তু পুরোপুরি সত্য, এখানে কিন্তু কোনো মিথ্যা ঘটনা নেই। তো আমি যে খবরটা দিয়েছিলাম এটা কিন্তু একদমই সত্য ঘটনা, রিসেন্টলি ঘটনা ছিল। তো মা কিন্তু বিশৃঙ্খলতার জন্য আগের দিন কিন্তু আমি বলেছি পুরোটা ভিডিওর মধ্যে খুবই রেগে গিয়েছিলেন আর বলেছিলেন যেখানে ভক্তি নেই সেখানে মাও থাকবেন না, সেখানে কিছুই নেই, আমি আর দেখব না ভক্তদের, তোমরা আসবে নিজের মতন, নিজের মতন পুজো দিয়ে নিজেরা নিজেদের মতন চলে যাবেন। আর ত্রিশূলের ছোঁয়া তো পাবেনই না। ত্রিশূলের ছোঁয়া পাওয়ার জন্য যখন এত হুটোপাটা, এত বিশৃঙ্খলা, সেখানে কিন্তু এইভাবে ত্রিশূলের ছোঁয়া দেওয়া যাবে না। হ্যাঁ, তো এবারে আসলো সেই দিন আর সেই পরিবর্তন। এবারে কিন্তু মা কিন্তু আবার কিন্তু সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে মনকে শান্ত করে আবারও কিন্তু ভক্তদের দেখছেন। এবং শুধু তাই নয়, একটা বড় সুখবর হলো, যার জন্য কিন্তু আমরা সবাই অধীর অপেক্ষা করে থাকি। দূর থেকে গিয়েও কিন্তু মায়ের একটু ত্রিশূলের ছোঁয়া আমরা চাই, মনে হয় মনটা শান্ত হলো। হ্যাঁ, মা কিন্তু ত্রিশূলও ধরছেন এখন। তো যারা যারা দূর দূর থেকে আসবেন ভাবছেন না মায়ের কাছে, তো আর মোটামুটি ভিড় এখন মোটামুটি আছে, তো এটাই ভালো, ভিড় মোটামুটি থাকাই ভালো। অত্যাধিক ভিড় হলে কিন্তু সেই বিশৃঙ্খলতার সৃষ্টি হয়। তাই যারা যারা ভাবছেন দূর দূর থেকে মায়ের কাছে আসবেন একটু ত্রিশূলের ছোঁয়া চাওয়া পাওয়ার জন্য, যারা অধীর অপেক্ষায় রয়েছেন, তো তাদের বলবো তারা অবশ্যই আসতে পারেন। এখন মা কিন্তু দেখছেন, শুধু তাই না, ত্রিশূলের ছোঁয়া দিচ্ছেন। তো এটাই হচ্ছে আজকের বিগ বড় আপডেট এবং সুখবর ভক্তদের জন্য যে মা কিন্তু আবার আগের মতন দেখছেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আশা করছি আপনাদের উপকারে এসেছে এবং ভালো লেগেছে। তো আপনারা কিন্তু সবাই কমেন্ট করবেন আমার ভিডিওগুলো কেমন লাগছে, আর কারোর যদি কোনো বিষয়ে জানা থাকে তো আপনারা কিন্তু আমাকে কোশ্চেন করতে পারেন, আমি অ্যান্সার দেব। আর এই ভিডিওটা যেতে হয়তো একটু সময় লাগবে সবার কাছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে সমাপ্ত করে দেবো, খুবই ছোট ভিডিও। তো আজকেও রিকোয়েস্ট, অনুরোধ রয়েছে সবার কাছে হাত জোড় করে, যারা যারা পারবেন ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। মায়ের ভিডিও শেয়ার করলে সবাই উপকৃত হবে, সবাই জানতে পারবে আপডেট সম্পর্কে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি বলবো, সবাই একসাথে বলি চলুন, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। টাটা সবাইকে।